আমি যখন জানলাম ওপার বাংলায় যাব, তখন থেকেই আমার মনে খুব ইচ্ছে ছিল যে আমি আহসান মঞ্জিলে যাব।
আমি যতবার পড়েছি আমার ততবারই খুব যেতে ইচ্ছে করেছিল।
আর এই আহসান মঞ্জিল সম্বন্ধে আমি অনেক পড়েছিলাম, তাই সেটাকে নিজের এই দুনয়নে দেখার খুব ইচ্ছে ছিল। তাই আমি এখানে গিয়ে ফার্স্টে দুটো টিকিট নিয়ে নিলাম। সেটার প্রাইস ছিল ওখানকার 40 টাকা। এবার এই আহসান মঞ্জিল সম্বন্ধে আমি একটা ছোট্ট করে তথ্য তোমাদেরকে বলছি। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। পাশেই বুড়িগঙ্গা নদীর এত হাওয়া এখানটাতে আসে, শরীরকে একদম স্নিগ্ধ করে তোলে। আর পরিবেশটাও এত সুন্দর, চারিদিকে সবুজ। আর এটার ভেতরে অনেকটা বড়। যেহেতু আমার হাতে খুব কম সময় ছিল, তাই আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করে সব কিছু দেখে নেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু সত্যি কথা বলতে আমার না এখান থেকে যেতে ইচ্ছে করছিল না। আমার এই জায়গাটা এত ভালো লাগছিল। আর ওদিকে আমার বোন আমায় বলছিল, দিদি তোমাকে তো এতটা খুশি এর আগে কখনো দেখিনি, তুমি দেখি একদম ছোট বাচ্চাদের মতন করে এদিক ওদিক ছুটছ। তখন আমি ওকে বললাম,
চারিদিকে কত গাছ, আমার খুব ভালো লাগছে।
এগুলোর প্রতি আমার অ্যাট্রাকশনটা এত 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 বেশি। আর আমি সব পড়ে পড়ে বোনকে শোনাচ্ছিলাম। এর সঙ্গে আমি তোমাদের সাথে একটা ছোট্ট তথ্য শেয়ার করছি। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে একটি অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপর 1830-এ বেগম বাজারের বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। 1888 সালের 7ই এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমানে উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। 1897 সালে 12ই জুন ঢাকায় ভূমিকম্পে আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দাসহ ইসলামপুরের রোড সংলগ্ন নহবত খানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন।
ভেতরটাতে এই ঐতিহাসিক নিদর্শনগুলি আমি ঘুরে ঘুরে দেখছিলাম। ভেতরটাতে সব বেশ সুন্দর করে সাজানো ছিল।
আমি এই দিকগুলো এত বারবার করে ঘুরে ঘুরে দেখছিলাম, মনে হচ্ছিলাম এখানেই যেন আমি থেকে যাই। আর এর ভেতরটা এত সুন্দর, তোমরা যদি আসো এখানটাতে তবে তাহলে তোমরা বুঝতে পারবে। আমি ওপার বাংলায় যে কদিন ছিলাম প্রত্যেকটা দিনই আমি বলে যাচ্ছিলাম যে আমি ওখানটাতে যাব, কিন্তু এত জায়গায় যাওয়া হয়েছে যে শেষমেশ না এখানে আসার জন্য আমার সেভাবে কাউকে পাচ্ছিলাম না। তাই আমি ভাবলাম এবার আমার বোনকে নিয়েই আমার বেরিয়ে যেতে হবে, না হলে এবার আর আহসান মঞ্জিল ঘুরে দেখা হবে না। তাই ঠিক যেমন বলা তেমন কাজ। ভাগ্যিস আমি আমার বোনকে নিয়ে এখানটাতে চলে এসেছিলাম, না হলে আমি এই হিস্ট্রির কত বড় একটা জিনিস মিস করে যেতাম। একবার হলেও এপার বাংলায় আসলে তোমরা অবশ্যই এখানে এসো।